কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার হাতে আপনাদের অনেকগুলো প্রশ্ন আমি প্রিন্ট আউট করে রেখেছি, যেগুলো আমি এখানে আসার পরে অনেকের কাছ থেকে সরাসরি পাচ্ছি, আবার ফোনে, হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারেও পাচ্ছি। এর মধ্যে অন্যতম একটা প্রশ্ন যে দেশে গেলে পাসপোর্টের মেয়াদ মিনিমাম কতদিন থাকতে হয়। এটি বলতে বলতে অবশ্য আমরা ক্লান্ত, তারপর আজকে আবার এ বিষয়ে তথ্য দিব। ইকামার মেয়াদ কতদিন থাকলে ছুটি লাগানো যায়, এই প্রশ্নটি অনেকে করেন। এবং ই পাসপোর্ট চালু হয়েছে কিনা, দেশে ভিসা স্টাম্পিং হচ্ছে কিনা বা ভিসা বন্ধ হয়ে গেছে কিনা, আর 100 রিয়ালের মুক্তবালা আমেল কেন নামছে না, আমি সবগুলো প্রশ্নের উত্তর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো, আশা করি ভিডিওটি শেয়ার করবেন। এর মধ্যে প্রথম প্রশ্নটি হলো যে দেশে গেলে পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হয়। আপনার পাসপোর্টের মেয়াদ ধরুন 3 মাসের উপরে আছে, তাহলে আপনি খুব সহজে ছুটি লাগাতে পারবেন। কিন্তু আপনি যখন দেশ থেকে আসবেন সে সময় অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ন্যূনতম 6 মাস। এটা আমাদের সরকারি নিয়ম। কোনো ব্যক্তি বিদেশ ভ্রমণ করতে চাইলে তার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 6 মাস। যদি কোনো কারণে আপনি যদি পাসপোর্ট বানাতে না পারেন, তাহলে আপনার হয়তো বিদেশে আসার ক্ষেত্রে ঝামেলা হতে পারে। এক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, সময় মতো আপনি যদি আপনার পাসপোর্টটা রিনিউর জন্য দেন, তাহলে আপনি সময় মতো পাসপোর্টটা পেয়েও যাবেন এবং আপনার ছুটির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া দরকার হয়, সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে চাইলে একটা পাসপোর্ট বানাতে পারেন, অথবা যে পাসপোর্টটা আপনি এখানে বানাতে দিয়েছেন সেটা যদি আপনি দেশে নিয়ে যেতে পারেন, দুইটা পাসপোর্ট একসাথে আপনি নিয়ে সৌদি আরবে চলে আসতে পারবেন। অনেকে মনে করেন যে পাসপোর্টটা হয়তো মালামাত করতে হতে পারে না, দেশে থাকা অবস্থায় কোনো ব্যক্তির পাসপোর্ট মালামাত হয় না। এক্ষেত্রে আপনি নতুন পুরাতন দুইটা একসাথে নিয়ে খুব সহজে সৌদি আরবের পথে পা বাড়াতে পারবেন। আর হাতে লেখা পাসপোর্ট নিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু আসার ক্ষেত্রে আমরা আপনাকে কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ ইমিগ্রেশন অফিসারের ইচ্ছার উপরে ডিপেন্ড করে সব কিছু নির্ভর করে। ইকামার মেয়াদ কতদিন থাকলে ছুটি লাগে? আপনি যদি 1 মাস মেয়াদ থাকে তাহলে 26-27 দিনে অনায়াসে আপনি ছুটি লাগাতে পারেন, যেটাকে আমরা বলি রানিং ছুটি। আর যদি পর্যাপ্ত মেয়াদ থাকে তাহলে আপনি এয়ারপোর্ট ছুটিও লাগাতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ই পাসপোর্ট চালু হয়েছে কিনা এই প্রশ্নটি প্রত্যেক দিন লাইভে পাচ্ছি। দেখুন, ই পাসপোর্টের মেশিনারিজ অলরেডি বসানো হয়েছে, কিন্তু এটা আমরা অনেকেই হয়তো জানি না যে বর্তমানে সৌদি আরবে বাংলাদেশের কোনো রাষ্ট্রদূত নেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে তিনি এখান থেকে চলে গিয়েছেন। আর 6 আগস্টে ই পাসপোর্টের মেশিনারিজ বসিয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে এখনও ই পাসপোর্টের কার্যক্রম ঘোষণা করা হয়নি। তাই অনুরোধ থাকবে যে অপেক্ষা করার জন্য। দূতাবাস থেকে বলা হচ্ছে যে পরবর্তী নির্দেশে তারা সেটি জানিয়ে দেবে। দেশে ভিসা স্টাম্পিং হচ্ছে কিনা এই বিষয়টি নিয়ে অনেকের প্রশ্ন। আবার অনেকের প্রশ্ন হলো যে ভিসা বন্ধ হয়ে গিয়েছে কিনা।
সৌদি আরবে টেকনিক্যাল সমস্যার জন্য বর্তমানে কারো কারো ভিসা উঠছে, আবার কারো কারো উঠছে না। এটা টেকনিক্যাল সমস্যা, মাঝে মধ্যে এই সমস্যাটা হয়। তবে বাংলাদেশে কোনো ভিসা বন্ধ করেননি। আর দেশে স্টাম্পিং সৌদি রাষ্ট্রদূত তিনি যেভাবে ঘোষণা দিয়েছেন সে অনুযায়ী হচ্ছে, তবে সীমিত পরিসরে হচ্ছে, আগের মতো গণহারে হচ্ছে না বা একেবারে ডালাওভাবে হচ্ছে না। এর বেশ কিছু কারণের মধ্যে অন্যতম কারণ হলো দেশের পরিস্থিতি। আর সর্বশেষ যে প্রশ্নটির উত্তর দিতে চাচ্ছি সেটি হলো 100 রিয়ালের মুক্তবালা আমেলের ফি কেন নামছে না বা নামবে কিনা, 100 রিয়ালে ইকামা হচ্ছে কিনা। এর উত্তরে বলবো, এই সমস্যাটি নতুন নয়। প্রত্যেক বছরে অন্তত 2 থেকে 3 বার 100 রিয়ালের মুক্তবালা আমেলের যে রুসুমটা, সেটা সমস্যা হয় টেকনিক্যাল সমস্যার কারণে। কখনো কখনো দেখা যায় যে সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ পর্যন্ত কিন্তু 100 রিয়ালের মুক্তবালা আমেলটা নামে না। বর্তমানেও নামছে না, গত 3 সপ্তাহ ধরে এই সমস্যাটা হচ্ছে। আশা করা যাচ্ছে হয়তো রবিবারে, আগামী রবিবারে ঠিক হয়ে যেতে পারে। এই রবিবারেও কিন্তু মোটামুটি সবার ঠিক হয়নি, কিছু কিছু মানুষের ঠিক হয়েছে। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।